ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননং সর্ববিঘ্নং করং নাশং হেরম্ব প্রণমাম। ওম স্নান্যং জলম ওম ভগবতে সূর্যায় নমঃ। প্রণাচলম ওম ভগবতে সূর্যায় নমঃ। ওম রক্তামৃতম শেষ গুণৈক সিন্ধুং ভরম সমস্ত জগতং দীপং ভজামি। পদ্মোদয় ভয়বরাং তথাতং করাব্জ মণিমাণিক্য মৌলি অরুণাঙ্গরুচিং সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী শ্রী ভগবতে সূর্যায় সপরিবারায় সবাহনায় দিব্যয় নমঃ। এষ ধূপসিয়াং ভগবতে সূর্যায় নমঃ। এষ দীপসিয়াং ভগবতে সূর্যায় নমঃ। বং এতস্মিন ভাগ সহিত স্থাপকরণ নৈবেদ্যং নানাবিধ ফল নৈবেদ্যং শর্করা নৈবেদ্যং ওম ভগবতে।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব, বাজার থেকে দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছ দিয়ে পানি কচু, পানি কচুর শাকও খাওয়া যায়, কচুর গোড়াও খাওয়া যায়। চলুন কিভাবে রান্না করব দেখবেন। যাওয়া যাক রান্নাঘরে। পানি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চলুন কি কি লাগবে দেখে নিই। চিংড়ি মাছের সঙ্গে আর আলুর সঙ্গে রান্না হবে। মশলা লাগবে নুন, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল, ধনে, জিরে।
খাবো না।
ওই কাগজ নিয়ে আয়, ওই কাগজ ছিঁড়ছিস, ওই কাগজ নিয়ে আয়। ওই যে ঝুড়িতে, ঝুড়িতে, হ্যাঁ ওইটাও নিয়ে আয়, উপরে ঝুড়িতে, হ্যাঁ ওগুলো নিয়ে আয়, হ্যাঁ ওইটাও নিয়ে আয়, ওইটাও, ওইটাও, ওইটা, ওই যে খুন্তি কই, ওই ঝুড়ি নিয়ে আয়, ঝুড়ি নিয়ে আয়, ঝুড়ি। শুকনো কড়াইয়ে একটু ধনে আর জিরে একটু শুকনো কড়াইয়ে তেলে নেব। কয়েকটা শুকনো লঙ্কাও গরম করে নেব। কচু সিদ্ধ হতে থাকুক, সব কিছু মশলা বেটে নিই। ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কা সব একসঙ্গে বেটে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। কচু সেদ্ধ হয়ে গেছে, নামাই নেব। কচুর ভিতরে কয়েকটা আম পাতা সিদ্ধ দিছিলাম যাতে কচুতে গলা না চুলকায়। আম পাতাগুলো ফেলাই দিই। চিংড়ি মাছ ভাজার জন্য পরিমাণ মতন হলুদ, মতন লবণ। চিংড়ি মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ তেলের ভিতরে দিয়ে দিলাম।
বাটা মশলার মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, সব মশলা দিয়ে দেব। মশলা আর চিংড়ি মাছ ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কালার দেখেন শুধু। এইবারে জল দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা কচু দিয়ে দেবো। ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তুমি কিন্তু রেডি থাকো। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ভাজা হয়ে গেছে, কচুর তরকারি ঢেলে দেবো। দুই দানা চিনি না দিলে ভালো লাগে না, তাই দুই দানা চিনি দিয়ে তরকারিটা সম্পূর্ণ কইরা নামায় নেব। আমাদের চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করা হয়ে গেছে, এবারে নামায় নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কচু কি সুন্দর গলছে। কেমন হয়েছে পানি কচুর তরকারি?
দারুণ হয়েছে আজকে।
আম পাতা দিয়ে সিদ্ধ করছি বলে গলাও চুলকায় নাই। ভিডিও শেষে আপনাদের একটা কথাই বলি, আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। ফিরবো আর একটা নতুন রান্না নিয়ে।
আমাকে আর একটু ভাত দাও তো।
বাবা, মাংস থেকে কচুর তরকারি দিয়ে বেশি ভাত খাবা।
হুম।